ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো প্রেগনেন্সি বা গর্ভবতী অবস্থায় মায়েদের যে কোমর ব্যথা হয় সেটা নিয়ে। আপনারা অনেকেই জানেন যে প্রেগনেন্সি অবস্থায় অনেক কষ্ট হয়, কিন্তু এর মধ্যে কোমর ব্যথাও একটি কষ্ট। এই ব্যথা অনেকেরই শুরু হয়ে যায় প্রেগনেন্সি অবস্থায়। তো সেক্ষেত্রে আপনাদের কিছু পরামর্শ মানতে হবে। যেমন প্রেগনেন্সি অবস্থায় ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং অন্যান্য ভিটামিনের ঘাটতি দেখা দেয়, কারণ এই সময় তার নিড বা প্রয়োজন অনেক বেশি। সেক্ষেত্রে তাকে পর্যাপ্ত ভিটামিনযুক্ত খাবার দিতে হবে, ক্যালসিয়ামযুক্ত খাবার দিতে হবে, একটু রোদে যেতে হবে যাতে ভিটামিনটা পাওয়া যায়। আর কিছু পরামর্শ মেনে চলতে হবে, যেমন তার কুসুম গরম একটু স্যাক দিতে হবে এবং আপনাদের নিয়মিত চেক আপের মাধ্যমে ওজনটা অতিরিক্ত বেড়ে যাচ্ছে কিনা কিংবা অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, ডায়াবেটিস হচ্ছে কিনা, থাইরয়েড সমস্যা হচ্ছে কিনা, এই জন্য নিয়মিত চেক আপ নিতে হবে। পাশাপাশি বিছানাটা যেন অতিরিক্ত নরম না হয় সেদিকেও খেয়াল করতে হবে এবং একই পজিশনে দীর্ঘক্ষণ শুয়ে থাকা যাবে না বা অনেকক্ষণ ধরে বসে বসে একইভাবে থাকা সেটা করা যাবে না। এই সময়টাতে তাদেরকে একটু হাসি খুশি রাখতে হবে, তাদেরকে সুষম খাবারের পাশাপাশি তাদের যাতে করে পারিবারিক বন্ধনটা অটুট থাকে এবং তাদের প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে এবং অন্যান্য কিছু চিকিৎসা আমরা দিয়ে থাকি, সেজন্য আমাদের কাছ থেকে উপযুক্ত পরামর্শের জন্য আসবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।